এই হচ্ছে সবাই। এই যে জান্নাতের মেহমানদেরকে কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা সবাই আসছি মূলত এই যে ড্রোনটা দেখতেছেন, এটা আমরা ফ্লাই করব আর সবাই মিলে এটা ফ্লাইংটা এনজয় করব, নাকি? তোমাদেরকে সবকিছু আজকে দেখাই দেই, শিখাই দেই।
মামা উড়াইতে পারবো।
হ্যাঁ, এটা দুই পাশে দুইটা ইয়ে আছে, বাটন আছে, এটা চাপ দিয়ে ধরলে কিন্তু টান দিলে খুলে যায়, চাপ দিয়ে টান দিই তাহলে কিন্তু খুলে যাবে। স্টার্ট করব, চালু করব। এই যে এখানে একটা বাটন দেখতে পাচ্ছ, এই বাটনটাতে যখন আমি একটা ক্লিক করব তখন চার্জ কতটুকু আছে দেখতে পারবো।
জি।
আর যখন এটা দিয়ে দুইটা ক্লিক করবো, মানে একটা দিয়ে আর একটা চাপ দিয়ে ধরে রাখবো, একটা দুইটা দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো, তখন এটা স্টার্ট হচ্ছে। আর এটা জিনিসটা একটু নাড়াচাড়া করবে, তখন বুঝতে পারবা যে এই এটা কি সচেতন আছে।
এই নাড়াচাড়া করছে, চলো।
এখন দেখবে এটা একটু উপরে উঠবো, একটু নিচে নামবো, চেক করতেছি নিজে নিজে, দেখছো? আচ্ছা যাক, তো আমাদের এটার কাজ শেষ। তো এই হচ্ছে রিমোট কন্ট্রোল, এগুলোকে বলে হচ্ছে জয়স্টিক।
জয়স্টিক।
তোমরা গেম খেলো না?
জি।
গেম খেলার রিমোটের মতোই, মানে অনেকটা গেম খেলার মতোই। এখন অনেকে ভাবতে পারো যে এটা কিভাবে, ওই যে গেম খেলা, আমরা যখন গেম খেলি তখন এটা এমনি সামনে দিলে গাড়ি সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে, ডানে দিলে ডানে যাবে, বামে দিলে বামে যাবে, এই সেম এটা ওইরকমই।
ফেসবুক এই চাপ চাপ, জি, মানে সামনে দিলে ওটা উপরে উঠবো। স্যার নিচে উপরে নিচে।
তো যাই হোক, আর খুললাম, আর এইখান থেকে একটা তার আছে, তারটা বের করে আমরা হচ্ছে এটা মোবাইলে কানেক্ট করবো। কিরকম আমি দেখাচ্ছি, তারপরে হচ্ছে বাকিটা। এই যে এই, আর এটা আমরা এখানে সেট করব, এই সেট হয়ে গেছে। এবার ওই যে ওইটা যেরকম ভাবে অন করছি, এটাকেও আমরা অন করতে হবে। প্রথমে এটার সাথে ওইটা কানেক্ট করতে হবে। তো প্রথমে এই যে দেখতে পাচ্ছ বাটনটা, এটাতে একটা চাপ দিয়ে আরেকটা চাপ দিয়ে ধরে রাখলে চালু হয়ে গেছে।